নমস্কার, আমি অলোক হালদার। 2024 এবং 25-এর রাহুর গোচর নিয়ে আজকের এই আলোচনা। 2024-25 এই রাহুর এই গোচর একটি এমন গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা ব্যক্তির জীবনকে পাল্টে দিতে পারে। 2024 সালে রাহুর গোচর সম্পর্কে জানার আগে জেনে নিন জ্যোতিষশাস্ত্রে রাহুকে কিভাবে দেখা হয়। রাহু একটি ধীর গতিশীল গ্রহ এবং এটি প্রায় 18 মাস ধরে একটি রাশিতে থাকে। 2023-এ মীন রাশিতে গোচর করেছে এবং এরপরে এটি তার স্থান পরিবর্তন করবে এবং 2025 সালে কুম্ভ রাশিতে গোচর করবে। রাহুর পরিবর্তনের প্রভাব সারা বছর 12টি রাশিতে দেখা যাবে। বিশেষ করে এই ভিডিওতে আপনি জানতে পারবেন রাহুর গোচরের কারণে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে। রাহু এবং কেতু হলো ছায়াগ্রহ এবং তারা সবসময় পিছনের দিকে চলে বলে মনে হয়, তাই তারা অস্ত যায় বা উদিত হয়। এই গোচরের সময় আরও ভ্রমণের সম্ভাবনা রয়েছে এবং আপনি নতুন জিনিস চেষ্টা করতে আগ্রহী হবেন। এই গোচর চলাকালীন সমস্ত জাতক বা জাতিকারা প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবে। যদিও এই গোচরের সময় কিছু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্ভাবনা রয়েছে, যেমন মানুষ এই সময়ে জলবাহিত রোগের শিকার হতে পারে। এই সময়ে জলবাহিত রোগের শিকার হতে পারে। বৃহস্পতি শুক্র বৃষভ রাশিতে উপস্থিত রয়েছে এবং বৃহস্পতি ও শুক্রের মধ্যে শত্রু সম্পর্কের কারণে আপনি 2024 সালে মিশ্র ফলাফল দেখতে পাবেন। মীন রাশিতে রাহুর গোচরের কারণে আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনি সম্পূর্ণরূপে সন্তুষ্ট বোধ করবেন। আসুন তাহলে এবার জেনে নেওয়া যাক 12টি রাশি সম্বন্ধে কি বলছে। কুম্ভ রাশি, রাহু আপনার দ্বিতীয়ভাবে থাকবে এবং এই কারণে আপনার পরিবারে বিভ্রান্তি দেখা দিতে পারে। আপনি আর্থিক স্তরেও সমস্যার সম্মুখীন হতে পারেন। এই গোচরের সময় আপনার খরচ এতটাই বেড়ে যেতে পারে যেগুলি পরিচালনা করা আপনার পক্ষে কঠিন হয়ে দাঁড়াবে। আপনার খরচ আপনার নিয়ন্ত্রণ বাইরে চলে যেতে পারে। এই সময় আপনার চোখ এবং দাঁতের ব্যথাও মতো স্বাস্থ্যেরও অবনত হতে পারে। আপনি যদি ভ্রমণের সময় অসাধারণ হন তাহলে আপনি আর্থিক ক্ষতির লক্ষণ রয়েছে এবং এর কারণে আপনি খুব বিচলিত থাকতে পারেন, তাই সতর্ক থাকবেন সব সময়। এই গোচরের সময়কালে আপনার পরিবারের সদস্যদের সাথে প্রচুর তর্ক হতে পারে, যার কারণে আপনার পারিবারিক শান্তিও বিঘ্নিত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও আপনার জীবনসাথীর সঙ্গে আপনার মতভেদ হওয়ার সম্ভাবনা রয়েছে।
সম্পর্কের তিক্ততার কারণে আপনার সমস্যা বাড়তে পারে এবং আপনি অখুশি হতে পারেন। তাই ব্যয় বৃদ্ধির কারণে আপনাকে ঋণ নিতে হতে পারে। এতে আপনার কাঁধে খরচের দায়িত্বও বেড়ে যেতে পারে বোঝা। এই সময়ে আপনার নিজের উপর আরও নিয়ন্ত্রণ থাকা দরকার। এছাড়া আপনি নিজের জন্য যে সিদ্ধান্ত নিন না কেন সে ব্যাপারে একটু সতর্ক থাকবেন। এই গোচরের সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সমাধানে চিন্তা করবেন আপনি। সুধীমণ্ডলী, আজকের রাশি নিয়ে আমি আলোচনা করলাম। এই বিষয়ে মতামত থাকলে সরাসরি আমাকে ফোন করে জানাবেন। কোনো কিছু জানতে ইচ্ছুক হলে লিপিবদ্ধ করে লিখে জানাবেন, আমি চেষ্টা করবো শুভ সংবাদ পৌঁছে দেওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।